যুদ্ধবিরতিতেও থেমে নেই গাজার ট্র্যাজেডি। ত্রাণ ঢুকছে, কিন্তু পাচ্ছে না অধিকাংশ মানুষ। বিশৃঙ্খলার মধ্যেই ত্রাণের ট্রাকে ঝাঁপিয়ে পড়ছে ক্ষুধার্ত জনতা। জীবন বাঁচাতে ছুটে গিয়ে হারাচ্ছেন প্রাণ। বিতরণ ব্যবস্থার অব্যবস্থাপনাই আজ গাজাবাসীর নতুন দুঃস্বপ্ন।
যুদ্ধ থেমেছে, দুর্ভোগ নয়। গাজায় ঢুকছে ত্রাণ, কিন্তু ক্ষুধার্ত মানুষের হাতে পৌঁছাচ্ছে না সঠিকভাবে। ত্রাণের ট্রাকের পেছনে মরিয়া দৌড়, পদদলিত হওয়ার আতঙ্ক আর চোখে মুখে বেঁচে থাকার আকুতি। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই গাজার রাফা ও কেরেম শালোম ক্রসিং দিয়ে মানবিক সহায়তা ঢুকছে, কিন্তু খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য কয়েক মাস ধরে অপেক্ষমান মানুষগুলো এখন মরিয়া। ত্রাণ বিতরণের কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা না থাকায় তৈরি হয়েছে চরম বিশৃঙ্খলা। কে ত্রাণ পাবে, কে পাবে না, তার কোনো বাছ বিচার নেই। যে কোনো মুহূর্তে পদদলিত হওয়া সহ ট্রাক চাপা পড়ে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছে।
احنا لازم يشوفوا لنا حل احسن من هيك.
আমি এভাবে পারছি না, হয়তো ট্রাকের নিচে চাপা পড়ব।
والحمد لله توفر مشي وبناخذ ورخص الحاجة، بس برضه شوفوا لنا حل احسن من الاول، يشوفوا لنا حل احسن من هيك.
আমি চাই বাইরের দেশগুলোও সাহায্য করুক এবং সুশৃঙ্খলভাবে বিতরণ করুক।
بدنا نعيش، يعني يصير الناس كلها تاخذ.
أنا رحت على دار ولقيت في شحنيات خواتت، رميت أغراض وقلت بدي أروح أجيب لأولادي، بس هذا مش طريقة.
আমি আমার সন্তানদের জন্য ত্রাণ নিতে এসেছি। ত্রাণ বিতরণের এটা কোনো উপায় নয়। কিছু লোক সব পাচ্ছে আর অন্যরা কিছুই পাচ্ছে না।
لا نفس ما أن تروح على طريق المناديب بكون أحسن عشان الناس.
المساعدات هذه يا ريت تيجي بشيء رسمي تسلم لناس.
এটা কোনো সমাধান নয়, এর চেয়ে ভালো একটি সমাধান খুঁজে বের করতে হবে।
يعني انا ما بقدرش، يعني انا بنفرط تحت العجل، فلا انا بتمنى الدول اللي برا يعني تسلمها لناس.
ট্রাকগুলোতে নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
সংশ্লিষ্টরা সতর্ক করেছেন যে ত্রাণ বিতরণ কার্যক্রমে প্রয়োজনীয় শৃঙ্খলা, সমন্বয় ও নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত না হলে এই সহায়তা কার্যক্রমেই দুর্ঘটনার কারণ হয়ে উঠতে পারে। Khan Mohammad Mukul, DBC news desk.